নানা সমালোচনার চাপ সহ্য করতে না পেরে উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া পদত্যাগের সিদ্ধান্তের দিকে যাচ্ছেন। তিনি উপদেষ্টা হিসেবে আর কন্টিনিউ করতে পারবেন না, তিনি পদত্যাগ করবেন। Asif Mahmud সজীব ভুঁইয়া যত ধরনের সমালোচনার মধ্যে পড়েছেন এবং সর্বশেষ নিজের সম্পদের হিসাব দেওয়ার প্রশ্নের সম্মুখীন হয়েছেন এবং সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে এতদিন তিনি ছাত্র ছিলেন, এতদিন টিন সার্টিফিকেট তার ছিল না, এখন তার টিন সার্টিফিকেট হয়েছে, এখন তিনি সুবিধা মতো সময়ে হিসাব দেবেন। তার মানে হচ্ছে যে এটাও একটা দায়সারা মন্তব্য। ছাত্র থাকা অবস্থায় তিনি তার হিসাবটা দিতে পারতেন যে আমার এই হিসাব, তারপরে যখন দায়িত্ব শেষ করবেন কিংবা প্রতি বছর একটা করে হিসাব দিবেন যে আমার এখন সম্পদের পরিমাণ এত, তাহলে তো বিতর্ক হয় না। এপিএস কাণ্ড নিয়ে তাকে সমালোচনার মধ্যে পড়তে হয় না। এপিএস কাণ্ড যেটা হয়েছে, এপিএস মাত্র ছয় সাত মাসে তিনশো এগারো কোটি টাকার মালিক হয়েছেন, সুইজারল্যান্ডে বাড়ি করেছেন। Asif Mahmud সজীব ভুঁইয়ার বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস হোসেন সরাসরি অভিযোগ করেছিলেন, পোস্ট দিয়েছিলেন যে ঢাকার দুই সিটি কর্পোরেশনের দুই সিটি কর্পোরেশনের দুই সিটি কর্পোরেশনের যে কাউন্সিলর কাউন্সিলরদের জায়গায় প্রশাসক নিয়োগ করবেন এবং তার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে মহাখালীর একটা জায়গায়। সেই সাক্ষাৎকারে যাদেরকে সিলেক্ট করা হচ্ছে তাদের কাছ থেকে পঞ্চাশ লাখ থেকে দুই কোটি টাকা পর্যন্ত নেয়ার বন্দোবস্ত চলছে, শত শত কোটি টাকা হাতিয়ে নেয়ার বন্দোবস্ত চলছে এবং এটা এনসিপির কিছু নেতাকে দিয়ে Asif Mahmud সজীব ভুঁইয়া করাচ্ছেন। এই অভিযোগ অনেকদিন আগেই কিন্তু ইলিয়াস হোসেন করেছিলেন। এই অভিযোগের খুব একটা সদুত্তর আমরা কিন্তু পাইনি। এরপরে আমরা দেখলাম যে এপিএস কাণ্ডটা ঘটলো, এপিএস কাণ্ডটা ঘটে এপিএস তিনশো এগারো কোটি টাকার মালিক হয়ে গেছেন। এটা নিয়ে ট্রল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সাত মাসে ছয় সাত মাসে যদি তিনশো এগারো কোটি টাকার মালিক হয়, ছয় মাসে যদি তিনশো এগারো কোটি টাকার মালিক হয়, তাহলে তাকে ষোলো বছর ক্ষমতায় যদি রাখা যায় তাহলে সে কত হাজার কোটি টাকার মালিক হবে, এই প্রশ্ন এসেছে। আর এপিএস কি মন্ত্রী কিংবা উপদেষ্টার অগোচরে এই কাজটি করতে পেরেছেন, সেই প্রশ্ন অনেকে করছেন। আর এপিএস এর কাণ্ডে Asif Mahmud সজীব ভুঁইয়া ফেসে যেতে পারেন, এই আলোচনাও রয়েছে। Asif Mahmud সজীব ভুঁইয়াকে নিয়ে সব থেকে বড় আলোচনা এখন সেটা হচ্ছে যে Dr Yunus সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়েছেন তিনি। এরপরে আমরা তার বাবার কাণ্ড দেখলাম এবং বাবার কাণ্ডে ব্যাপারগুলো একেবারে সামনে চলে আসলো। তার বাবার এলাকায় যেভাবে চালচলন, যেভাবে তিনি এমপির মতো মন্ত্রীর মতো দল বল নিয়ে হাঁটাচলা করেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে দুই পাশ থেকে কয়েকজন সামনের লোক সরাচ্ছে, সরে যাও সরে যাও, মানে নেতা যাচ্ছে সরে যাও, অথচ তার পিতা একজন হাই স্কুলের প্রধান শিক্ষক। একজন হাই স্কুলের প্রধান শিক্ষকের এলাকায় তো এইভাবে দাপুটে বিচরণ হওয়ার কথা নয়, তার তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না বোঝার কথা নয়। ছেলে যে মন্ত্রণালয়ের উপদেষ্টা সেই মন্ত্রণালয়ে আপনি ঠিকাদার হিসেবে লাইসেন্স নেবেন, আর ছেলে বলবে যে বাবা বোঝেনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। মানে ব্যাপারটা যখন জুলকারনাইন সাহেব ফাঁস করে দিয়েছেন তখন আর কোন কোনো কুলকিনারা নাই, তখন একটা উল্টাপাল্টা কিছু একটা বুঝিয়ে সেখান থেকে দায়সারা ভাবে সরে আসার চেষ্টা। এই ব্যাপারগুলো যখন আলোচনা হচ্ছিল যখন Asif Mahmud সজীব ভুঁইয়া প্রচণ্ড সমালোচনার মধ্যে বাস করছিলেন, তখন অনেকটা কনসেন্ট্রেশন সিকার, অ্যাটেনশন সিকার মতো তিনি যে কাজটা করলেন সেটা হচ্ছে যে তিনি বাঙালির মগজটা খুব ভালোভাবে চিনে ফেলেছেন। বাংলাদেশি বাঙালির মগজ যে খুব বেশি দিন একটা জিনিস ধরে রাখতে পারে না, আমরা যে ভুলে যাই, আমরা যে ভুলে যাওয়ার জাতি, নতুন একটা ইস্যু পেলে পুরাতন ইস্যুকে, গতকালকের ইস্যু যদি হয় তবুও সেটা ভুলে যাই, আজকের ইস্যু নিয়ে আমরা এত বেশি হইচই করি। সেই অ্যাটেনশন সিকারের মতো করেই তিনি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে গেলেন ভর্তি পরীক্ষা দিতে, অনেক বডিগার্ড সাথে নিয়ে ভর্তি পরীক্ষা দিলেন এবং সেটার ছবি তুলে বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করলেন। তিনি যদি এই ছবি ছড়িয়ে না দিতেন বিভিন্ন কৌশলে বিভিন্ন জনকে দিয়ে, তাহলে কি কারো এই ছবি পাওয়ার কথা? তিনি ভর্তি পরীক্ষা দিচ্ছেন, ভর্তি পরীক্ষায় হলে তিনি লিখছেন, সেই ছবি কি বাইরে আসার কথা? কোনোভাবেই আসার কথা নয়। তার মানে হচ্ছে যে তিনি খুবই দক্ষ একজন অ্যাটেনশন সিকার, তিনি অ্যাটেনশনটা ডাইভার্ট করতে চেয়েছেন। তার তাকে কেন্দ্র করে যত সমালোচনা হচ্ছে, যত কথা হচ্ছে, সেই কথাগুলোকে তিনি ভর্তি পরীক্ষায় একজন উপদেষ্টা, সাধারণ ছাত্র হিসেবে সমস্ত নিয়মকানুন মেনে তিনি ভর্তি পরীক্ষা দিচ্ছেন। তিনি ইচ্ছা করলেই কোটাতে সেখানে ভর্তি হতে পারতেন, প্রভাব বিস্তার করে ভর্তি হতে পারতেন, এরকম পজিটিভ প্রচার করে আগের সমালোচনাগুলোকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। সব মিলিয়ে আমার মনে হয় যে আসিফ Asif Mahmud সজীব ভুঁইয়া খেই হারিয়ে ফেলেছেন। আর খেই হারিয়ে ফেলেছেন বলেই তিনি বলেছেন যে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন কিনা এটা নিয়ে এখন পর্যন্ত সিদ্ধান্ত নেননি। সিদ্ধান্ত নেননি মানেই সিদ্ধান্ত নিয়েছেন, এটা তো বলার অপেক্ষা রাখে না যে সিদ্ধান্ত নেননি। তার উত্তর হওয়ার কথা, সিদ্ধান্ত না নিলে তার উত্তর হওয়ার কথা ছিল যে পদত্যাগের প্রশ্ন আসছে কেন, এই প্রশ্নটা কেন আসছে, এই প্রশ্ন তো আসা অবান্তর, এভাবে তিনি উড়িয়ে দিতেন। কিন্তু সেটা উড়িয়ে না দিয়ে তিনি বললেন পদত্যাগের সিদ্ধান্ত এখন পর্যন্ত নেননি, যদি নেন তাহলে সবাইকে জানিয়ে দেবেন, এবং পদত্যাগ করে তিনি রাজনীতি করবেন। রাজনীতি করতে গিয়ে ছাত্র কোন দল করবেন সেই প্রশ্নের উত্তরে বলেছেন যে ছাত্রদের নতুন যে দল সেই দলই যে আমাকে করতে হবে এমন তো ধরাবাঁধা নিয়ম নেই, আমি তো অন্য দলও করতে পারি। রাজনীতি করার জন্য যে দল আমার পছন্দ হবে, যে দলে মনে হবে যে আমি জুৎসই মানানসই, অর্থাৎ যে দলের সুবিধাজনক অবস্থান পাবেন সেই দল করবেন, এমনটা তিনি বলেছেন। এই রহস্যেরই বা কারণ কি? এতদিন থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে একসাথে থেকে সরকারে থেকে প্রভাব বিস্তার করে এনসিপি গঠনের পেছনে ভূমিকা রেখে এখন এনসিপিতেই জয়েন করবেন নাকি অন্য দলে জয়েন করবেন সেই প্রসঙ্গ কেন সামনে আনলেন? তাহলে কি তিনি তলে তলে লবিং করছেন বিএনপি কিংবা জামাতে যোগ দেওয়ার জন্য, যেন ক্ষমতার মসনদটা পাকাপোক্ত হয়? বিএনপি এবং জামাতে যোগ না দিলে তো এমপি মন্ত্রী হওয়াটা কঠিন হবে, এমপি হওয়াটা অনেক বেশি কঠিন হবে, কারণ এনসিপির রাজনৈতিক যে অবস্থান তাতে জামাত কিংবা বিএনপির সঙ্গে তারা যদি রাজনৈতিক জোট না করে তাহলে অনেকে বলেন যে যারা নির্বাচন করবেন তারা প্রত্যেকেই জামানত হারিয়ে ফেলবেন। সেরকম অবস্থায় সুবিধাজনক একটা সিদ্ধান্ত হতেই পারে বিএনপিতে যোগ দেওয়া কিংবা জামাতে যোগ দেওয়া, এমপি হিসেবে যে কোনো একটা সুবিধাজনক সিটে নির্বাচন করা, জোটের মাধ্যমে নির্বাচন করা এবং সেখান থেকে এমপি হয়ে আসা। তারপরে Asif Mahmud সজীব ভুঁইয়ার যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনে একটা ভূমিকা রয়েছে, ভালো একটা ভূমিকা রয়েছে, সেই ভূমিকাকে কাজে লাগিয়ে মন্ত্রী হয়ে যাওয়া, দাপুটে মন্ত্রী হওয়া, এই ব্যাপারগুলো তার মাথায় কাজ করতেই পারে। সব মিলিয়ে একটা সিদ্ধান্তে উপনীত হওয়াই যায় যে Asif Mahmud সজীব ভুঁইয়া সম্ভবত মানসিকভাবে সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে তিনি পদত্যাগ করবেন। আজকাল যেদিনই হোক, দুই দিন আগে কিংবা পরে তিনি পদত্যাগ করবেন। তিনি আর সরকারে থাকতে পারছেন না, সরকারে থাকার মতো বাস্তবতা তার পক্ষে নেই। ইউনূস সরকারকে বিতর্কিত করছেন Asif Mahmud সজীব ভুঁইয়া, এমন আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। সুতরাং সরকারের যদি ওয়েলউইশার তিনি হন, সরকারকে তিনি যদি বাঁচাতে চান এবং ডক্টর ইউনূসের সম্মান যদি অক্ষুণ্ণ রাখতে চান, তাহলে এই সমালোচনাগুলোর যথাযথ উত্তর তাকে দিতে হবে। আর যথাযথ উত্তর তার কাছে নেই, কারণ তার বাবা যেটা করেছেন সেই উত্তরে আসলে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। এপিএস যে কাণ্ডগুলো করেছে সেই উত্তরটা দিয়েও মানুষকে সন্তুষ্ট করা যাবে না। অনেকদিন আগে ইলিয়াস হোসেন যে প্রশাসক নিয়োগের বাণিজ্যের অভিযোগ তুলেছিলেন, সেটারও কোনো জুৎসই আমরা উত্তর পাইনি। সব মিলিয়ে আমার মনে হয় যে উত্তর সংকটে যখন Asif Mahmud সজীব ভুঁইয়া ভুগছেন, তখন তিনি বোধহয় মানসিকভাবে সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে এই সরকারে আর কন্টিনিউ করা যাবে না, এরপর তিনি রাজনীতিই করবেন। তবে আমরা দেখার অপেক্ষায় তিনি কোন দলে রাজনীতি করেন, এনসিপির প্রতিদ্বন্দ্বী হয়ে অন্য কোনো দলে যোগ দিয়ে একটা চমক সৃষ্টি করেন কিনা। সে পদত্যাগ করে রাজনীতি করবেন, সেখানেই একটা হাস্যকর রহস্য তিনি রেখে দিয়েছেন। রাজনীতি করবেন ঠিকই, কিন্তু কোন দলে যোগ দেবেন, ছাত্রদের নতুন দলেই যে যোগ দিবেন সেটা তিনি গ্যারেন্টি দিতে পারছেন না। কি হাস্যকর মতামত! তার মানে কি Asif Mahmud সজীব ভুঁইয়া বিএনপিতে যোগ দেবেন, বিএনপির বড় নেতা হবেন, কিংবা জামাতের একেবারে সুরা কমিটি, যে সুরা কমিটি রয়েছে সেই সুরা কমিটির একজন হয়ে যাবেন? তাদের সিস্টেমে তো এত বড় জায়গা পাওয়ার কোনো কারণ নেই। জামাতের রাজনৈতিক সিস্টেমে এত বড় পদ পাওয়া পদ পাওয়া নতুন করে এসে সেরকম কোনো নজির নেই। বিএনপি তাকে কি দলে নিয়েই বিএনপির বড় নেতা বানিয়ে, এমপি বানিয়ে, মন্ত্রী বানিয়ে ফেলবে? যদি না ফেলে তাহলে তিনি বললেন কেন যে নতুন দলেই যাব, এমন সিদ্ধান্ত নিশ্চিত নয়, কোন দলে যাব এখনো সিদ্ধান্ত নিইনি। দুদক কার্যালয় ঘেরাওয়ের ঘটনা ঘটেছে এবং খুবই গুরুত্বপূর্ণ ইস্যুতে দুদক কার্যালয় ঘেরাও করা হয়েছে। ইস্যুটা কি? সরকারের উপদেষ্টাদের এপিএসদের যে দুর্নীতি, শত শত কোটি টাকা মেরে দেয়া এবং এনসিপি নেতাদের যে দুর্নীতি, ডিসি বাণিজ্য সহ নানা রকমের টেন্ডারবাজি, কমিশন বাণিজ্য, সেই ব্যাপারগুলোতে দুদক কেন নিশ্চুপ, কেন সরকার ব্যবস্থা নিচ্ছে না? আগামী পনেরো দিনের মধ্যে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে দুদক কার্যালয় ঘেরাওয়ের মধ্যে কর্মসূচি থাকবে না, কর্মসূচিটা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাওয়ের দিকে চলে যাবে এবং তখন আন্তর্জাতিক গণমাধ্যমে এটা ফলাও করে প্রচারিত হবে, তেমন কথাও ঘোষণা করা হয়েছে। আজকে দুদক কার্যালয় ঘেরাও করা হলো। যুব অধিকার পরিষদ তারা এই দুদক কার্যালয় ঘেরাও করলেন। দুদক কার্যালয় ঘেরাও করে দুদকের চেয়ারম্যানের সঙ্গে তারা ঘেরাওয়ের পরে তাদেরকে যখন আহ্বান জানানো হলো কথা বলার জন্য, তখন তারা চেয়ারম্যানের সঙ্গে দেখা করলেন এবং স্পষ্টভাবে বললেন, Asif Mahmud সজীব ভুঁইয়ার এপিএস মোয়াজ্জেম, স্বাস্থ্য উপদেষ্টার পিও, এছাড়া এনসিপি নেতা সালাউদ্দিন তানভীর, তারা যে দুর্নীতি করেছে সেই দুর্নীতির ব্যাপারে দুদক কেন চুপ রয়েছে? Asif Mahmud সজীব ভুঁইয়ার এপিএস মোয়াজ্জেম তিনশো এগারো কোটি টাকার মালিক হয়েছেন, সুইজারল্যান্ডে বাড়ি করেছেন, তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এনসিপি নেতা সালাউদ্দিন তানভীর তিনি ডিসির বদলির বাণিজ্য করেছেন, পাঠ্যপুস্তক বোর্ড থেকে কমিশন বাণিজ্য করেছেন, সচিবালয়ে নানা রকমের টেন্ডারবাজি বাণিজ্য করেছেন, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? স্বাস্থ্য উপদেষ্টার পিওকেই বা কেন গ্রেপ্তার করা হচ্ছে না? সরকার এদের ব্যাপারে কেন চুপ? সরকার দুর্নীতির বিরুদ্ধে এত কথা বলছে, বিগত সরকারের দুর্নীতি নিয়ে এত কথা কথা হচ্ছে, এত লেকচার দিচ্ছে সবাই, ভালো ভালো লেকচার সবাই দিচ্ছে, কিন্তু এদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না কেন? সেই প্রশ্ন তারা করেছেন এবং বলেছেন তাদের বিরুদ্ধে দুদক যথাযথ কার্যক্রম নিয়ে আগামী পনেরো দিনের মধ্যে তদন্ত করে যদি ব্যবস্থা না নেয় তাহলে পনেরো দিন পরে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হবে। সেই কর্মসূচি তারা ঘোষণা করেছেন আজই এবং এটাও বলেছেন যে আজকের কর্মসূচি যেন তারা পালন করতে না পারে সেই জন্য তাদেরকে কর্মসূচির আগে নানা ধরনের বিভিন্ন জায়গা থেকে হুমকি ধামকি ভয় দেখানো হয়েছে যেন কোনোভাবেই আজকের কর্মসূচি পালন করতে না পারে তারা, কিন্তু তারপরেও তারা এই কর্মসূচি পালন করেছে। প্রশ্ন উঠেছে Asif Mahmud সজীব ভুঁইয়ার এপিএস মোয়াজ্জেম, তার বিরুদ্ধে যে তিনশো এগারো কোটি টাকার কেলেঙ্কারি, সেই ঘটনা প্রকাশ পাওয়ার পরেও তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? সালাউদ্দিন তানভীরের নামে এত অভিযোগ, তাকে এনসিপি বহিষ্কার করেছে, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? উত্তরে হয়তো সরকার বলবে তাদের বিরুদ্ধে তো অভিযোগ প্রমাণিত হয়নি। তো কি অভিযোগ প্রমাণিত হয়নি তো কি তাদেরকে গ্রেপ্তার করছেন না কেন? আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীদের আপনি আপনারা গ্রেপ্তার করেছেন তাদের বিরুদ্ধে কি অভিযোগ প্রমাণিত হয়েছে? তারাও তো অভিযুক্ত, তাদের বিরুদ্ধে তো অভিযোগ আদালতে প্রমাণিত হয়নি। অভিযোগের ভিত্তিতেই তো আপনি তাদেরকে গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করেছেন, গ্রেপ্তার করার পরে তদন্ত করছেন, তদন্ত রিপোর্ট আদালতে জমা দেবেন, তারপরে আদালত বিবেচনা করে রায় দিবে যে তিনি দোষী নাকি নির্দোষ। তাহলে তাদেরকে জেলে জেলের ঘানি টানতে হচ্ছে কেন? অভিযোগের ভিত্তিতেই তো তাদেরকে জেলের ঘানি টানতে হচ্ছে।
এই Asif Mahmud সজীব ভুঁইয়ার এপিএস কে তাহলে কেন জেল খাটতে হবে না অভিযোগের ভিত্তিতে? এত বড় অভিযোগের ভিত্তিতে তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হবে না? তাহলে এটা কি বৈষম্য না? বৈষম্যহীন সমাজ গড়ার কথা, বৈষম্যহীন আন্দোলন আমরা করে তাহলে কি পেলাম? বৈষম্যযুক্ত সমাজই তো আর একটা পেলাম, যেখানে আর এক গোষ্ঠী বৈষম্য করছে, সাধারণ জনগণ বৈষম্যের শিকার হচ্ছে। তাহলে পার্থক্যটা কি হলো? তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের বা কি হলো? নতুন রাজনৈতিক বন্দোবস্ত শুধুমাত্র মিডিয়ার মাইক্রোফোনের সামনে বড় বড় লেকচার দেওয়া, সেখানেই সীমাবদ্ধ থাকবে? আমরা এই যুব অধিকার পরিষদ যারা এই দুদক কার্যালয় ঘেরাও করলো, তাদেরই মূল নেতা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে দেখলাম যে ঝিনাইদহে তার এলাকায় গাড়ি নিয়ে শোডাউন করছেন। হুটখোলা গাড়িতে তিনি মালা পরে এভাবে হাত নাড়ছেন, জনগণের উদ্দেশ্যে হাত নাড়ছেন এবং ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে গাড়ি যে রাস্তায় চলছে সেই রাস্তার দুই পাশে একটি মানুষও দাঁড়িয়ে নেই, ফাঁকা রাস্তায় তিনি হাত নাড়ছেন। তার মানে হচ্ছে যে তিনি রিহার্সাল করছেন কিভাবে হাত নাড়া যায়। যাদের জনপ্রিয়তা শূন্যের কোঠায়, আপনি এনসিপির কথাই ধরেন, এনসিপির যশোরে একটা প্রোগ্রাম করতে গিয়ে নাহিদ ইসলাম নিজের কর্মীদের মধ্যে মারামারিতে সেই প্রোগ্রাম না করে ফিরে আসতে বাধ্য হয়েছেন। ঢাকা কেন্দ্রিক, যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক মূলত তাদের জনপ্রিয়তার গণ্ডি। এই যে এই যে রাজনৈতিক দল, এই যে রাজনৈতিক বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল রয়েছে, বড় বড় কথা, আমি যদি গণ অধিকার পরিষদের কথা বলি, আমি যদি এনসিপির কথা বলি, আমি যদি এবি পার্টির কথা বলি, আমি যদি আরো আরো বেশ কিছু দল রয়েছে যাদের নাম এই মুহূর্তে মনে আসছে না, তাদের কথা বলি, তারা শুধুমাত্র বড় বড় মান্নার যদি কথা বলি, জুনায়েদ সাকির কথা যদি বলি, তারা শুধুমাত্র মিডিয়া কাভারেজের রাজনীতি করছেন। তাদের সামনে মাইক্রোফোন, টেলিভিশনের মাইক্রোফোন যাচ্ছে, সেই মাইক্রোফোন পেলে তিনি কথা বলছেন এবং সেটা মিডিয়াতে খবর হচ্ছে এবং মিডিয়াতে আমরা মনে করছি তারা বিশাল বিশাল রাজনীতিবিদ। বাস্তবে কিন্তু তারা জনপ্রিয়তার একেবারে শূন্যের কোটায় বিরাজ করছেন। সেই বাস্তবতাকে আমরা অনুধাবন করি। তাহলে এই রাজনৈতিক বন্দোবস্ত দিয়ে কি হবে, যে রাজনৈতিক বন্দোবস্ত শুধুমাত্র মিডিয়া পেলে মিডিয়ার সামনে বড় বড় কথা বলার রাজনীতি। আমরা এই যে উপদেষ্টার এপিএস এর এত বড় কেলেঙ্কারি ফাঁস হলো, এনসিপি নেতাকে বহিষ্কার করা হলো দুর্নীতির অভিযোগে, এটা নিয়ে একমাত্র গণ অধিকার পরিষদ ছাড়া, রাশেদ খান এবং নুরুল হক নূর, এই দুজন ছাড়া অন্যান্য রাজনীতিবিদ যারা বৈষম্যের বিরুদ্ধে এত এত কথা বলেছেন, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে একাত্ম করেছিলেন নিজেদেরকে, তারা কেউ একটি কথাও বলছেন না, তারা একটি সমালোচনাও করছেন না। সেই ঘটনাগুলো কেন ঘটছে? বড় দলগুলোও কোনো কথা বলছেন না, কোনো সমালোচনা করছেন না, এই ব্যাপারে নির্দিষ্ট করে তাদের বিচারের আওতায় আনার দাবি তুলছেন না। ব্যাপারগুলো কি একটু এলোমেলো না? ব্যাপারগুলো তা ব্যাপারগুলোর কনক্লুশন টানলে কি এটাই দাঁড়ায় যে রাজনীতি শুধুমাত্র স্বার্থের জন্যই রাজনীতিবিদরা করেন, নিজেদের স্বার্থ যেখানে সেখানেই প্রয়োজন অনুসারে ভূমিকা রাখবেন, প্রয়োজন অনুসারে কথা বলবেন, প্রয়োজন অনুসারে কথা বলা থেকে বিরত থাকবেন।